আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমাদের এই নতুন অরিজিনাল ফিনিশ চামড়ার লোফারটি নিয়ে হাজির হলাম। আমাদের এই লেদার কোয়ালিটি হলো অরিজিনাল ফিনিশড লেদার। এখানে কোনো আলগা স্প্রে করা নেই। এখানে আমরা ভিতরে যে ইনসোলে আমরা ইউজ করেছি ভেজিটেবল ক্রাস্ট লেদার, যা আপনার পায়ের ঘামকে চুষে নিবে। এটা যদি ভিজে গেলে স্যাঁতসেঁতে একটা অনুভব যে হয়, এটা হবে না। ঘামটা অটোমেটিক এটা চুষে নেয়, যার কারণে আপনার পায়ে গন্ধ হবে না। তো আপনারা আমাদের এই জুতার যে ম্যাটেরিয়ালসটা ইউজ করেছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার কারণে আপনি নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। এছাড়া আমরা যে সোলটা ইউজ করেছি টিপিআর, এটাকে টিপিআর রাবার সোল বলে, থার্মোপ্লাস্টিক রাবার, যার ফুল ফর্ম, টিপিআর এর ফুল ফর্মটা হলো থার্মোপ্লাস্টিক রাবার। তো আশা করি এইখানে যে টকটক শব্দ হবে না আপনারা হাঁটলে। তো দেখতে পারেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই চমৎকার ফিনিশিং এ তৈরি এই জুতাগুলো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। যেহেতু আমরা প্রায় 8 বছর ধরে জুতাগুলো বিক্রি করছি অনলাইনে, আমাদের বেশ কিছু কাস্টমার আছেন যারা বিদেশে আছেন, তারাও আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন। আপনারা আমাদের পেজ ভিজিট করুন এবং আমাদের যে ওয়েবসাইট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ওয়েবসাইট দেখতে পাবেন, বা ডিসক্রিপশনে দেখতে পাবেন, বা ক্যাপশনে দেখতে পাবেন। আপনারা আমাদের প্রোডাক্টগুলো পেজ ভিজিট করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, তাহলে আপনি আমাদের সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তারপরে আপনি নিশ্চিন্তে আমাদের এই জুতাগুলো অর্ডার করুন। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আপনি আমাদেরকে অর্ডার করে প্রোডাক্টগুলো যাচাই করুন, তারপরে আপনি আমাদের সম্পর্কে আরো ভালো ধারণা পোষণ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।